যেগুলো মারা গেছিল তার মধ্যে মনে হয় বিশ পিস না তিরিশ পিস আপনার কাছে কিন্তু রিপ্লেসমেন্ট করে নিয়ে গেছি। এর আগেও নিয়েছি এবং সেটা আপনি পরিবর্তনও করে দিয়েছেন মারা যাওয়ার পরে। যারা নেবে আমি মনে করবো যে আপনার কাছ থেকে নিতে পারে এবং যেহেতু যাচাই বাছাই করার সুযোগ আছে, যাচাই বাছাই করে নিতে পারবে, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Vaibon nursery পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা একটা বাণিজ্যিক বাগানের জন্য এক বড় ভাইকে পেয়ারার চারা এবং কুলের চারা পাঠাচ্ছি আজকে। এই ভাই এর আগেও আমাদের কাছ থেকে অনেক চারা নিয়েছে আলহামদুলিল্লাহ। তো এইবারও এর আগে তিনি আমের চারা নিয়েছিলেন বাগান করার জন্য, খুব ভালো ফলন পেয়েছেন এবং এই জন্য আবার পেয়ারা চারা নিয়েছেন। তিনি মোটামুটি তিরিশ বছরের জন্য একটি জমি নিয়েছেন আর সেই জমিতেই নিয়ে তিনি বাণিজ্যিক বাগান করছেন। তো আমরা ধীরে ধীরে শুনবো যে আমাদের এই ভাই যে এর আগে গাছ নিয়েছিল বা এখন গাছ নিয়েছিল তার পরিকল্পনা কি এবং সামনে তিনি কি করতে যাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমাদের এই ভাই শাহিনুর ভাই, বাসা হচ্ছে ঝিনাইদহ সদর। তিনি এর আগে আমাদের কাছ থেকে অনেকগুলো আমের গাছ নিয়েছিল আলহামদুলিল্লাহ। এইবারও এসে কিছু পেয়ারা চারা এবং কুলের চারা নিয়ে গেল তার বাণিজ্যিক বাগানের জন্য। তো আমরা ভাইয়ের কাছে শুনবো যে ভাইয়ের এর আগের গাছগুলো কেমন ছিল আর এগুলো নিয়ে উনি কি করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, আপনার বাসা কোথায়?
আমার বাসা ঝিনাইদহ সদর, ছোট কামারকুণ্ডু গ্রাম।
আচ্ছা ভাইজান, এর আগে তো আপনি আমাদের কাছ থেকে গাছ নিয়েছেন,
জি, আমি এর আগে আমের গাছ নিয়ে গেছি আপনার কাছে, আম, পেয়ারা এবং কিছু বিদেশি ফলজ গাছ নিয়ে গেছিলাম আপনার কাছে।
ভাই সেই গাছগুলো কেমন ছিল?
আহ কোয়ালিটি খুব ভালো, যার কারণে দ্বিতীয়বার আসা।
যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এর আগের গাছগুলো ভালো ছিল বিধায় তিনি দ্বিতীয়বার গাছ নিয়েছে। তো ভাই এইবারের গাছগুলো নিয়ে আপনার কি পরিকল্পনা আছে?
এর আগের আমের বাগানে ধরেন যে মুকুল আসছে, আমি আপনাকে বলেছিলাম মুকুল ভেঙে দিছি, প্রায় ফিফটি পার্সেন্ট কাছে মুকুল আসছে। তো আমার মূলত বাণিজ্যিকভাবে পেয়ারা চাষটা করার মানে উদ্দেশ্য যে পেয়ারা চাষ করব। তাই পেয়ারা বাগান করার জন্য এখন প্রাথমিকভাবে এইগুলো নিয়ে যাচ্ছি তিনশো চারা। তো এরপরে যে যদি ভালো হয় তাহলে বড় আকারে করার সম্ভাবনা আছে, যেহেতু আমাদের চাষবাসের ধারাটা একটু কম আমাদের দিকে, তো আমি বাগানের দিকে ঝুঁকতে চাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে ভাই আসলে একজন কৃষিপ্রেমী মানুষ, আর যে কারণে তিনি অলরেডি বাগান করেছেন এবং আরো বাগান করতে আছেন। তো ভাই আমাদের কাছ থেকে যারা গাছ নেয় তাদের উদ্দেশ্যে কিছু বলতে পারবেন?
আপনাদের কাছ থেকে যারা গাছ নেয়, আমি মনে করি যেরকম আমার তো অনেক সুযোগ সুবিধা ছিল বলে আমি গাছ নিয়েছি। যেটা প্রথম পর্যায়ে আমি আপনার কাছ থেকে আম গাছ কিন্তু রিপ্লেসমেন্ট করে নিয়ে গেছি, যেগুলো মারা গেছিল তার মধ্যে মনে হয় বিশ পিস না তিরিশ পিস আপনার কাছ থেকে পরবর্তীতে নিয়ে গেছিলাম। একটা সুযোগ সুবিধা থাকে। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমার ঝিনাইদহে অনেক nursery আছে। সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে আমি যদি বাণিজ্যিকভাবে করবো সেটা হচ্ছে আমার মায়ের খাওয়ার সম্ভাবনা আছে। আমার জাতে যদি আমার সম্ভাবনা সমস্যা হয়, যেরকম আমি গোল্ডেন এইট নিছি, এখানে জাত যদি আমার অন্য জাত আসে তাহলে তো আমি বাণিজ্যিকভাবে মায়ের খাবো।
অন্যটা হয়।
তাহলে আমার যেটা যেই জাত নিচ্ছি আমি, আমার সেই জাত হান্ড্রেড পার্সেন্ট হতে হবে। আপনার কাছে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি আপনাকে ধরতে পারবো, প্লাস আপনি যেহেতু এর সঙ্গে পরিচিত, আমিও আপনার সঙ্গে পরিচয়, এর আগেও নিয়েছি এবং সেটা আপনি পরিবর্তনও করে দিয়েছেন মারা যাওয়ার পরে, সেই সুবাদে মোটামুটি একটা মানে সম্ভাবনা আছে বোধহয় এখানে নেওয়া।
এর আগে দিয়েছি।
যারা নেবে আমি মনে করবো যে আপনার কাছ থেকে নিতে পারে, এবং যেহেতু যাচাই বাছাই করার সুযোগ আছে, যাচাই বাছাই করেই নিতে পারবে, সমস্যা নেই।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন ভাই নিজের মুখে যে আমরা যে রিপ্লেসমেন্টের কথা বলি, ইনশাআল্লাহ আমরা সবসময় রিপ্লেসমেন্ট দেওয়ার চেষ্টা করি এবং Vaibon nursery সবসময় নিশ্চিত করে আপনাদেরকে একশো পার্সেন্ট জাত গ্যারান্টি দিয়ে গাছগুলো দেওয়ার। তো সেই পর্যায়ে ভাইকে আজকে দেওয়া হলো গোল্ডেন এইট এবং গোল্ডেন ফাইভ, তাই তো ভাই?
Five, five.
এই থাই ফাইভ এবং থাই এইট দেওয়া হচ্ছে। যেহেতু দুইটার বৈশিষ্ট্য দুই রকম, সেহেতু ভাই দুই রকমই লাগিয়ে দেখতে যাচ্ছে। যেটাতে ফলন অনেক বেশি হয় ভাই অবশ্যই সেটা দিয়ে পরবর্তীতে আরো বড় আকারে শুরু করবে। তো আপনারা যারা নিতে যাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে, অথবা Vaibon nursery সরাসরি আপনারা আমাদের nursery তে এসেও নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।